আল্লাহ, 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 আল্লাহ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় আছেন। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ ওনার সংগঠন সহ যারা এই দেশের মুসলমান, যে যে ধর্মের আছে সবাই ওনার যার যার অবস্থান থেকে আল্লাহ দোয়া করতেছে, তুমি আল্লাহ কবুল করে শেফা দান করে দাও।
4 নম্বর ইউনিয়ন 5 নম্বর ওয়ার্ডের উদ্যোগে আজকের দোয়া মাহফিল বেগম খালেদা জিয়ার জন্য করা হয়েছে। সবাই দোয়া করবেন ওনার জন্য, উনি যেন আমাদের কাছে সুস্থ হয়ে আবার ফিরে আসেন।
আজকে 4 নং পাইকপাড়া কর্তৃক আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং অঙ্গ সংগঠন সহ উদ্যোগে আমরা আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আজকে আমরা বিএনপি পরিবার সমবেত হয়েছি 5 নং ওয়ার্ডে। আমরা দীর্ঘদিন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া 16টি বছর জুলুমের শিকার ফ্যাসিস্ট সরকারের মাধ্যমে উনি আজকে অসুস্থ অবস্থায় আছেন। ওনার নেক হায়াতের জন্য আমরা 5 নং ওয়ার্ড, 4 নং পাইকপাড়া ইউনিয়নের 5 নং ওয়ার্ডে আমরা এসেছি। ওনার নেক হায়াতের জন্য আজকে আমরা দোয়া করেছি, ওনাকে যেন আল্লাহ নেক হায়াত দান করেন।
এটা চুনারুঘাট 4 নং পাইকপাড়া ইউনিয়নের কাজীর বাজার। আমরা আজকে এখানে আমাদের নেত্রী, যে নেত্রী বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা এখানে বাজারবাসী এবং এলাকার জনসাধারণকে নিয়ে আমরা এখানে মিলাদ মাহফিল করছি। ওনার জন্য দোয়া করছি, ওনার রোগ মুক্তির জন্য আমরা দোয়া করছি। আমরা সকলের কাছে দোয়া প্রার্থী।
নেত্রী অসুস্থ, আল্লাহ তারে সুস্থতা দান কর্তা।
আজকে 4 নম্বর পাইকপাড়া ইউনিয়ন 5 নম্বর ওয়ার্ড কাজীবাজার কর্তৃক আয়োজিত খালেদা জিয়া অসুস্থতা, তারেক জিয়ার সুস্থতা কামনা ও আমাদের অর্থ এলাকার যে আমরা প্রার্থী আছেন একজন সৈয়দ মোহাম্মদ ফয়সল সাহেব, সবার জন্য দোয়া হয়েছে।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া মারাত্মক অসুস্থ। সারা বাংলাদেশ জুড়েই বিভিন্ন জায়গায় মানুষ যেভাবে যে যার যার অবস্থান থেকে দোয়া করতেছে, আল্লাহর যাতে তারা ওনার রোগ মুক্তি কামনার জন্য সবাই আমরা খাস দিলে দোয়া করতাম, আল্লাহ যাতে ওনার সুস্থ করে।